আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সম্মানিত হাজী সাহেব, আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন। আর এখন সুস্থ থাকতে হবে, এর জন্য আপনাদের যেসব কাজ সুস্থ থাকার জন্য বিশেষ করণীয় সেগুলির দিকে বেশি খেয়াল রাখতে হবে। আপনাদের এখন আসল কাজ রয়ে গেছে সামনে, আপনাদের মূল বিষয় যেটা হজ পালন। অতএব এখন অতিরিক্ত ঘোরাঘুরি, তাওয়াফ করা বা অতিরিক্ত উমরা বা অন্যদিকে কোনোভাবেই যাওয়া যাবে না, বা এরকম অন্যদিকে বেড়ানো খেলানো এগুলো করা যাবে না। অবশ্যই অবশ্যই আপনাদের শরীরটাকে সুস্থ রাখতে হবে, কারণ সামনে আপনাদের লম্বা একটা সফর, বিশেষ করে আটই জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত অনেক হাঁটতে হবে, অনেক গরম, এবং বিশেষ করে আপনাদের খানা দানার ব্যাপারটাও খুব খেয়াল রাখতে হবে। এরকম খানা খাওয়া যাবে না যেগুলা আপনাদের শরীরের জন্য খারাপ হয়, বিশেষ করে যাদের বিভিন্ন রকম ডায়াবেটিক বা অন্যান্য ধরনের রোগে আক্রান্ত, তারা বিশেষ করে জুসগুলি আরাফার ময়দানে বা মিনা বিভিন্ন জায়গায় খুব পাওয়া যায়, এগুলি খুব সুগারি, এগুলি খাওয়া যাবে না। আপনারা যেভাবে শারীরিক সুস্থ থাকতে পারেন সেদিকে খুব খেয়াল রাখতে হবে। বিশেষ করে যদি আপনারা টক জাতীয় জিনিস খান তাহলে খুব ভালো হয়, মালটা বা এই জাতীয় জিনিস। আর যেহেতু আপনাদের এখন শরীরটাকে সুস্থ রাখাই একেবারে খুবই দরকার, আর যারা একটু মাস্তুরাত আছেন, বিশেষ করে মহিলা, ওনাদের জন্য বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ওনারা যেন অবশ্যই দলের সাথে থাকেন, কোনোভাবেই গাড়িতে ওঠার সময় যেন দলবদ্ধভাবে ওঠেন। বিশেষ করে স্বামী স্ত্রী যদি থাকেন, স্বামী স্ত্রীর সাথে ধরে রাখবেন, এবং যে গাড়িতে আপনারা আরাফায় যাবেন সেই গাড়িতে আগে আপনার মাস্তুরাতকে, আপনার মহিলাকে আগে উঠিয়ে তারপরে আপনি উঠবেন। এমন যেন না হয় যে আপনি উঠে গেলেন তারপরে আপনার মাস্তুরাত রয়ে গেল, আরেক গাড়িতে আসলো, তাহলে সর্বনাশ। এবং মিনা তাঁবু থেকে পরে আরাফাত তাঁবু আর পাওয়া যাবে না, আপনাদের বিশৃঙ্খলা হয়ে যাবে পুরা হজটাই। অতএব এই ব্যাপারে খুব সুশৃঙ্খলভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে যেন সুন্দরভাবে এগুলো করান, সেই জন্য বিশেষ করে আল্লাহর কাছে দোয়াও করবেন আর সতর্কও থাকবেন। বিশেষ করে যেভাবে মোয়াল্লেম সাহেব আপনাদেরকে নির্দেশ দেন, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। মোয়াল্লেম সাহেব যদি বলেন যে আপনারা রেডি হয়ে যান, গাড়ি আসবে এই কয়টার সময়, তখন আপনারা এর আগেই অজু, ইস্তেঞ্জার, বাথরুম, ওয়াশরুম ছেড়ে যা যা করণীয় এগুলি আপনাদের ছোট ছোট ব্যাগ বা এগুলি তৈরি করে রেডি হয়ে বসে থাকবেন। যখন বলবে যে আপনারা চলেন, আপনারা সৈনিকের মতো একবার বলার সাথে সাথেই সবাই তৈরি হয়ে বাসের কাছে চলে যাবেন। তাহলে মোয়াল্লেম সাহেবের জন্য ভালো হবে আর পুরা কাফেলাটা সুন্দরভাবে আমলগুলি করতে পারবেন। অতএব আপনারা মোয়াল্লেম সাহেবকে অর্থাৎ আমির সাহেবকে খুব ভালো করে মানবেন। ওনার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, এগুলি আপনারা প্রকাশ করবেন না। মানুষ মাত্রই ভুল হয়। আপনারা প্রয়োজন প্রয়োজন হলে যেনারা একটু ভালো জানেন মোয়াল্লেম সাহেবকে আপনারা উপদেশ দিবেন, পরামর্শ দিবেন, পরামর্শক্রমে কাজ করবেন। কিন্তু একটা দলের আমির তো থাকতেই হবে। আমির সাহেবকে যদি মানেন তাহলে পুরা কাফেলা সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে রহমত বর্ষণ করবেন। আমির সাহেবের উপরে রহমত বর্ষণ হয় এবং পুরা কাফেলার উপরে রহমত বর্ষণ হবে। অতএব আপনারা আমির মেনে সুন্দরভাবে এই কাফেলাটাকে সুন্দর আমলের দিকে নিয়ে যাবেন এবং হজ্জে মাবরুর আপনাদের সবার যেন নসিব হয় সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দেন, সেই দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আপনাদেরকে, আমাদের সবাইকে কবুল করুন, আমিন।